আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আইটিসি উপদেষ্টা জনাব নাহিদ সাহেবের একটা ভিডিও দেখলাম, খুব ভাইরাল, মানুষ খুব প্রশংসা করতেছে ভিডিওটা। আমাকে স্যার ভাবা দরকার নাই, আমাকে স্যার বলারও দরকার নাই, আমি আপনাদের সন্তানের মতো আপনাদের সন্তান হিসেবে এসেছি, তো দেশের মানুষের প্রতিনিধি হয়ে এসেছি, দেশের সমস্যা সমাধান করতে এসেছি, এরকমই আর কি একটা সে বক্তব্য দিচ্ছেন। তো এই বক্তব্যটা মোটামুটি বাংলাদেশের মানুষ গ্রহণ করছে, তাকে খুব অ্যাপ্রিসিয়েট করতেছে, খুব মানে তার এই বক্তব্যে অনেকে খুশি। তো দেশ যেহেতু স্বাধীন হয়েছে, স্বাধীনভাবে তো দুইটা কথা বলতে পারি, তাই না? তো সেটা বলার জন্যেই আজকে আমরা কথায় না বড় হয়ে কাজে বড় হতে হবে। আমরা এই সমস্ত কথাবার্তা না শুনে আমরা কাজে ফোকাস দিতে চাই। আমরা বহু বছর পিছিয়ে গেছি, এই দেশটা আজকে তিপ্পান্ন বছর স্বাধীন হয়েছে, অথচ এই দেশটা এখনো পর্যন্ত আমরা স্বাধীনতা অর্জন করতে পারছিলাম না। প্লাস সোনার বাংলাদেশ আমরা বলি, কিন্তু সোনার বাংলাদেশ গড়তে পারিনি আমরা। তো এখন তা তারুণ্যের জোয়ার এসেছে, তরুণরা এগিয়ে নিয়ে যাবে এই বাংলাদেশ, এই বাংলাদেশ সোনার বাংলাদেশ হবে, সেই প্রত্যাশাই আমরা করতেছি এই তরুণ নেতৃত্বের কাছে। যারা তরুণরা আসবে, আমরা আপামর জনগণ এই তরুণদের দিকে তাকিয়ে আছি। আমরা এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশে স্বাধীনভাবে সবাই ঘুরে বেড়াবে, যে বাংলাদেশে ওই ভারতের মৌমিতার মতো কোনো ঘটনা যেন বাংলাদেশে না ঘটে, এরকম নিশ্চয়তা করতে হবে। বাংলাদেশের প্রত্যেকটা নারী যেন নিরাপদে থাকে, প্রত্যেকটা মানুষ যেন নিরাপদে থাকে, প্রত্যেকটা মানুষ যেন মানুষ হিসেবে চিহ্নিত হয়, কোনো সাম্প্রদায়িক হিসাবে চিহ্নিত না হয়, সংখ্যালঘু হিসেবে যেন চিহ্নিত না হয়, এরকম বাংলাদেশ আমরা চাই। সবাই আমরা মানুষ, সবার উপর মানুষ সত্য তাহার উপর নাই, এই বাংলাদেশ আমরা চাই। প্রত্যেকটা ছেলে মেয়ে যখন স্কুলে যায় বা বাহিরে যায়, বাসায় মানুষ টেনশন করে, বাসায় মা বাবা আত্মীয় স্বজনরা টেনশন করে, আমার ছেলে আদৌ সুন্দরভাবে বাসায় ফিরে আসবে কি না, এই চিন্তায় থাকে মানুষ। আমরা যেন এই চিন্তাটা থেকে, এই দুশ্চিন্তা থেকে মুক্ত বাংলাদেশ চাই। আমরা এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশে থাকবে না কোনো হিংসা, থাকবে না কোনো বিদ্বেষ, থাকবে না কোনো হানাহানি, মারামারি, রক্তপাত। এরকম বাংলাদেশ এই তরুণদের কাছে আমরা চাই। ইনশাল্লাহ আমরা আশা করি যে আগামীর প্রজন্ম, এই তরুণ প্রজন্ম এই বাংলাদেশটাকে সোনার বাংলাদেশ হিসেবে গড়ে তুলবে। বাংলাদেশের প্রতিটা মানুষ যেন নিরাপদে থাকে, প্রতিটা কর্মজীবী মানুষ যেন নিরাপদে থাকে, প্রতিটা খেটে খাওয়া মানুষ যেন নিরাপদে থাকে।
প্রত্যেকটা মানুষ যেন সুন্দর সুষ্ঠু থাকে, সেই সেই বাংলাদেশ গড়তে হবে। তো আমাদের এখন কথা না বলে বা মানুষের কথায় না ভুলে মানুষের কথায় না ভুলে তার কাজটাকে আমরা প্রাধান্য দিই। সে কী কাজ করতেছে সে কাজটাকে ফোকাস করি এবং গঠনমূলক সমালোচনা করি। আর আমাদের বাংলাদেশের সমালোচনা সহ্য করার মতো সংস্কৃতি গড়ে তুলতে হবে। আমরা তো সমালোচনা সহ্য করতে পারি না বাঙালিরা। একজন মানুষ আরেকজনের বিরুদ্ধে সমালোচনা করলে মনে করি যে আমাদের এই আমার নামে বদনাম করলো কেন। সমালোচনা করলে সমালোচনা থেকে ভুলভ্রান্তি শুধরানো যায়। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।